হ্যালো
হ্যাঁ বল।
রোহিত বলতি রে?
হ্যাঁ বল।
বলি এরকম রাস্তায় ফেঁসে গেছি বোন, একশো টাকা হবে?
হুম, আছে, কিন্তু তোকে দেবো না।
আমাকে দিবি না মানে?
না, দেবো না।
শত্রুতা নাকি ভাই কিছু?
साला ये दुख का खत्म नहीं होता बे।
ফেঁসে গেছি বলতে গেলে সেই ফলতার দিকে গেছিলাম তো। হ্যাঁ, এবারে পয়সা আমার কাছে মানে এতে নেই বুঝলে, এটিএম নেই এখানে, যে এটিএম তুলে নেবো। হ্যাঁ, ওই জন্যে আমি এখন কাটা তেল যাই, আমি যা তেল আসবে যাওয়া আসা হয়ে যাবে। ভাই ভাই ছাড়া হতো এসা। যাই হোক বন্ধুরা, আমি তোমাদের মাঝে পাশে স্ক্রিনশটটা দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে, এটা আমার চারশো টাকার ফোন বলে আমি দেখাতে পারছি না, ঠিক আছে? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তোমরা আজকে আরেকটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটা টপিক হচ্ছে মানে Prank call করবো, ঠিক আছে? মানে Prank call টা কিসের উপর হতে হবে সেটা বলে দিচ্ছি ভালো করে। তো Prank call টা হতে চলেছে, আমি মানে আমার যেসব মেয়ে বন্ধু বা ছেলে বন্ধু আছো, ঠিক আছে, ছেলে বন্ধু আছে বা মেয়ে বন্ধু আছে, তাদেরকে কল করবো। কল করে আমি বলবো ভাই এরকম আমি ফেঁসে গেছি রাস্তায়, তো একশো টাকা কি দিবি, ঠিক আছে, এরকম বলবো। তো তাদের সে তারা দেয় কি না দেয় এবং তারা কি আমাকে টাকা দেবে নাকি, তারা কি কি বললো, তাদের রিয়াকশন গুলো চেক করবো। আর আমার যতটা সম্ভব আমি আট ন জনকে ফোন করবো, হার্ডলি বেশি জনকে ফোন করবো না, কারণ মানে সবাই চিন্তার মধ্যে হয়ে যাবে, ঠিক আছে? এ ওকে ফোন করবে, ওটা সব কথা বাদ দিই। আট ন জনকে হার্ডলি ফোন করবো, তো তাদের কাছ থেকে রিয়াকশন নেবো। আর তারা আদৌ টাকা পাঠায় কি না পাঠায় কিন্তু তোমাদের অবশ্যই দেখাবো, ঠিক আছে, স্ক্রিনশট করে। আর আমার ফোনে ভিডিও শুট হচ্ছে, আর আমি চার ফোনে নাম্বারগুলো নিয়ে নিয়েছি, ঠিক আছে? আমার সাথে আছে কাকা আছে আর আমান আছে। তো বেশি না ভাটবো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো এভরিওয়ান, প্রথমে কল করবো, ঠিক আছে, এক ছেলেদের উপরে তো বিশ্বাস নেই, যদিও ভাই ভাইয়ের মতো সব আমরা আমরা ঠিক আছে, চাইলেই দিয়ে দেবে, এটুকু তো ভরসা আছে। বাকি ভিডিওটা দেখার পরে তো মানে বুঝবো যে আসলে ভাই ভাই ছাড়া দেখাতে পারবে কিনা। তো প্রথমে মেয়ে মানে মেয়ে বান্ধবী থেকে আমি শুরু করবো, ঠিক আছে? তো আমার একটা মেয়ে বান্ধবীকে আমি কল লাগাচ্ছি, ঠিক আছে, দেখে নাও, আমার নাম্বারটা দেখাচ্ছি না, কল লাগাচ্ছি, দেখে নাও, একটু কাছে নেই, কল লাগাচ্ছি, দেখে নাও, ঠিক আছে, কি বলে শুনবে। হ্যালো
হ্যাঁ বল।
রোহিত বলতি রে?
হ্যাঁ বল।
বলি এরকম রাস্তায় ফেঁসে গেছি বোন, একশো টাকা হবে?
হুম, আছে, কিন্তু তোকে দেবো না।
আমাকে দিবি না মানে?
না, দেবো না।
শত্রুতা নাকি ভাই কিছু?
হুম।
কিছুর উপর আমার উপরে কি কোনো রাগ টাগ আছে নাকি ভাই?
না না, একদমই রাখনি, কিন্তু তোকে দেবো না আমি।
সিরিয়াসলি ভাই ফেঁসে গেছি, দে না, থাকলে দে না, ইয়ার কি করছি না
আছে, কিন্তু আমার তো ফোন পে নেই, ক্যাশ নিয়ে যা।
ভাই। যদি গাড়িতে তেলটা থাকতো তাহলে তো আমি তোর কাছে ক্যাশটা নিয়ে আসতাম না, তেল মারার জন্য তো যাইছি।
আমার ফোন পে সত্যিই নেই, তুই বিশ্বাস কর, আমার ফোন পে নেই।
ও আচ্ছা ঠিক আছে, দেখি কি করা যায়।
হুম, ঠিক আছে, দেখ কি করা যায়।
তো বন্ধুরা যেমনটা তোমরা দেখলে, একটা বান্ধবীকে কল করলাম অ্যান্ড বান্ধবী কিন্তু রিজেক্ট করেনি, তার কাছে যদিও ফোনপে নেই, সেটা কিছু করার নেই। যাক, এবারে নেক্সট একটা বন্ধুকে কল করবো। মেয়ে ভেবেছিলাম যে মেয়ে আমাকে সাহায্য করবে, বাট মেয়ে কিন্তু সাহায্য করলো না। এবার একটা বন্ধুকে ফোন করবো, ফোন করবো মাসুদ ভাইকে, ঠিক আছে? মাসুদ ভাই কল লেগে গেছে। হ্যালো,
হ্যালো।
হ্যাঁ মাসুদ ভাই,
হ্যাঁ বলো।
বলি কোথায় আছো?
এই বাড়িতে।
ও একটা কথা বলবো, এই এটা অন্য নাম্বারতে ফোন করলাম বুঝলি, আমার ফোন রিচার্জ নেই।
ও বলো।
বলি একশো টাকা হবে ফোনপেতে? গাড়ি তেল ফেঁসে গেছি রাস্তায়।
একশো টাকা
হ্যাঁ
দেখতেছি। হ্যাঁ, এক সেকেন্ড ধরো, আমি দেখে বলছি।
হবে? হ্যাঁ
কোথায় গেছে
ফেঁসে গেছি বলতে গেলে সেই ফলতার দিকে গেছিলাম তো।
কলটা?
হ্যাঁ এবারে পয়সা আমার কাছে মানে এতে নেই বুঝলে, এটিএমও নেই এখানে যে এটিএম দিয়ে তুলে নেবো।
হ্যাঁ
হ্যাঁ ওই জন্যে আমি এখন কাটা তেল মেরে যাই, আমি ওই যা তেল আসবে যা আসা হয়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে। কই স্ক্যানার পাঠা।
আমার নাম্বারে পাঠিয়ে দাও না।
তোর নাম্বারে?
হ্যাঁ আমার নাম্বারে পাঠিয়ে দাও, এটা আমার চাচাতো ভাইয়ের ফোন বুঝলে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ কিন্তু মাসুদ ভাই বুঝতে পারে না।
একবার দেখে নাও।
ঠিক আছে ভাই চলে এসছে ভাই, আমি ঘরে গিয়ে পাঠিয়ে দিচ্ছি বুঝলে।
এই যে, চেক করে নাও। হ্যাঁ, পাঠিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলে এসছে, ঠিক আছে।
আচ্ছা।
হ্যাঁ ভাই, ভাই ছাড়া হতো এসা। যাই হোক বন্ধুরা, আমি তোমাদের মাঝে পাশে স্ক্রিনশটটা দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে, এটা আমার চারশো টাকার ফোন বলে আমি দেখাতে পারছি না, ঠিক আছে? অলরেডি কিন্তু পয়সা দিয়ে দিয়ে আমি পাশে স্ক্রিনশটটা দেখিয়ে দিচ্ছি। তো এবারে একশো টাকা হলো, ক টাকা জমে দেখি। আর একটা বন্ধুকে ফোন করবো, ঠিক আছে? কি বলে দেখি। ভাই কিছু কিছু বন্ধু আছে কিন্তু খিস্তেও মারতে পারে, ঠিক আছে? দেখা যাক, আর একটা বন্ধু ফোন করি। হ্যালো
হ্যালো।
আরিয়ান,
হ্যাঁ।
রোহিত রে,
হ্যাঁ বল।
বলি এ তোর ফোন পেতে একশো টাকা হবে?
এক দশ টাকা না ছ টাকা করে পনেরো টাকা।
ও ভাই ওই সেই গাড়ির তেল শেষ হয়ে গেছে শালা, কি ঝামেলা একদিনই।
কে কি গাড়ি?
আমি আমি কাকা আছি আর চাচাতো ভাই আছে।
আছে আজ ফোন পে সবসময় টাকা থাকে।
তোর কাছে হবে না? দেখ না,
আমার কাছে নেই, স্ক্রিনশট পাঠাবো নাকি?
স্ক্রিনশট পাঠিয়ে আর কি হবে। আচ্ছা ঠিক আছে, রিজেকশন রিজেকশন। তো বন্ধুরা আরিয়ানকে ফোন করলাম, ঠিক আছে, কিন্তু এর কাছ থেকে টাকা পাওয়া গেল না। এবারে নেক্সট ফোন করবো, ঠিক আছে। তো বন্ধুরা আরেকজনকে কিন্তু আরেকজনকে কিন্তু কল লাগিয়ে দিয়েছে অলরেডি। আর হ্যালো হালিম ভাই,
হ্যাঁ,
কোথায় আছো?
এই তো পাড়ায়।
ও পাড়ায় আছো?
হ্যাঁ,
বলছি ফোনপেতে একশো টাকা হবে? গাড়ি বার করে সারা তেলটা শেষ হয়ে গেছে, রাস্তার মাঝখান দাঁড়িয়ে আছে।
আর তো ফোন পে নেই।
ফোনপে নেই তোমার কাছে?
না, মাসুদের আছে।
ও হবে না তাহলে, তাই তো?
না, আর ফোন পে নেই তো।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে
মাসুদের দেখো, ওরা আছে ফোন পে।
ঠিক আছে, দেখছি আমি। তো বন্ধুরা দেখলে তোমরা, মানে আলিম ভাইয়ের কাছে ফোনপে নেই, ঠিক আছে। আর মাসুদ ভাইয়ের কথা, যে মাসুদ ভাইয়ের কথা বলছি, সেই মাসুদ ভাই কিন্তু অলরেডি ফোন করে একশো টাকা নেওয়া হয়ে গেছে। এবারে নেক্সট ফোন করবো। তো এভরিওয়ান, আলিম ভাই কিন্তু মানে আলিম ভাই ফোনপে নেই, ঠিক আছে। এবার একটা বন্ধুকে ফোন করেছি, রাহাত বলে, ঠিক আছে, যে ক্যামেরার সামনে আসতে ভয় করে, তোমরা প্রায় ভিডিওতে দেখেছো। অলরেডি রিং হচ্ছে, দেখা যায় কি ফোন তোলে নাকি না। এর সাথে একটু বেশি করে প্র্যাঙ্ক করতাম, ঠিক আছে, একটু অন্যরকম ছিল। কিসমত খারাপ হ্যাঁ মেরি, রাত বলছি না, আরেকবার আরেকবার করে দেখি। হ্যাঁ এর সাথে একটু ঘুরবো কিন্তু এই তো দেখ বন্ধুরা, আবার এবারে নেক্সট ফোন করবো, ঠিক আছে। নেক্সট আরেকটা বন্ধুকে ফোন করবো, আর তারপরও তার মানে রিয়াকশান চেক করবো, বা তাকে জিজ্ঞাসা করবো যে একশো টাকা আছে কি নেই। আচ্ছা তোমরা ভাবতে পারো যে এই ফোনের নাম্বারগুলো আমি তো নিয়ে নিয়েছিলাম। হ্যালো,
হ্যাঁ বলো।
কোথায় আছো ভাই?
এই বাড়িতে।
ও বলি এ একশো টাকা ফোন পেতে হবে?
দেখতে হবে, মনে হয় তো হবে না, দেখতেছি।
আরে সেই রাস্তায় এসেছিলাম আর গাড়ির তেল শেষ হয়ে গেছে ওই জন্যে। এই আমার ফোন, আমার ফোনের রিচার্জও নেই যে আমি ফোন করবো, আমার ফোন দিয়ে চারশো টাকার ফোন দিয়ে ফোন করতে গিয়ে আমি ঘরে গিয়ে পাঠিয়ে দিচ্ছি, অসুবিধা নেই।
দেখতেছি। দেখছি।
দেখো একটু।
স্ক্যানার কোথা?
হ্যাঁ
স্ক্যানার কোথা?
স্ক্যানার বলতে গেলে আমার নাম্বারে পাঠিয়ে দেবে, তিনশো দুই লাস্টে।
ও তিনশো কুড়ি।
হ্যাঁ এটা চারশো টাকা বুঝলে
হুম,
হবে,
দাঁড়াও দেখি।
হয়ে যাবে।
না, বাকি আছে।
ভাই ফোন পে খুলছে না, কি একটা লগ ইন এরর দেখাচ্ছে।
ফোনপে খুলছে না,
দাঁড়াও, তোমাকে তোমাকে আবার ভিডিও কল করি, দেখো তো কি হচ্ছে এটা।
ওই সার্ভার ডাউন নেই। তো বন্ধুরা তোমরা শুনলেই যে ফোনপে মানে কি ওর ইয়ে হচ্ছে, ঠিক আছে, ফোনপে নাকি প্রবলেম হচ্ছে। যাই হোক, হ্যাঁ
আর মানে তোমার ভিডিও কল কোথায়?
ভিডিও কলই তো হয়নি।
দাঁড়াও, আমি কাটিয়ে নাম চেক করে করতেছি।
তো যাই হোক বন্ধুরা, ও বললো যে আমি একবার ফোনটা কেটে আর দেখছি হয় কি, বাকি আমি আর একটা বন্ধুকে ফোন লাগাবো, দেন এবারে কিন্তু একটা মেয়েকে ফোন লাগাবো, ঠিক আছে, দেখা যাক কী হয়। এখন কিন্তু মানে কি বলবো তোমাদেরকে, এই তো আনিস আনিস ফোন করে যাচ্ছে, ভিডিও কল করেছি, দাঁড়াও যাচ্ছে। দেখতে পাচ্ছ? হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি একে ফোন করি, মাসুদাকে ফোন করে দেখি।
হুম, দেখো।
যাক বন্ধুরা, ওর কিন্তু ফোনপে প্রবলেম হচ্ছিলো, সেই জন্য কিন্তু ভিডিও কল করেছিল, তোমার দেখালাম ফোন প্রবলেম হচ্ছে, সেই জন্য কিন্তু পাঠাতে পারছে না। যাই হোক, এবারে কিন্তু আর একটা আমার বান্ধবীকে কল করবো, ঠিক আছে, বান্ধবী ললিতা, বান্ধবী ললিতাকে কল কল করবো, দেন তারপরে দেখবো যে ও কি আমাকে টাকা দেয় না দেয়নি। কল লাগিয়ে দিয়েছি। আসসালামু আলাইকুম,
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
চিনতে পারছো? চিনতে পারছো?
কে?
রোহিত বলছি। এটা আমার চাচাতো ভাইয়ের নাম্বার, বুঝলে?
ও, হ্যাঁ বলো, ভালো আছো? হ্যাঁ,
এটা আমার চাচাতো ভাইয়ের নাম্বার, বুঝলে? আমার ফোনে রিচার্জ শেষ তো।
আচ্ছা আচ্ছা বলো।
বলছি এ এরকম এক জায়গায় ফেঁসে গিয়েছি, একশো টাকা হবে তোমার কাছে ফোনপেতে? তেল শেষ হয়ে গেছে গাড়ির।
হবে, কিন্তু ক্যাশ, ফোন পে নেই।
ফোনপে নেই? দেখো না একটু জোগাড় করো, অনলাইন টনলাইনে হবে না, আশেপাশে নেই?
ফোন পে হবে না অনলাইনে, আমার কাছে ক্যাশ আছে।
এ বাবা, ধোকা দে দিয়া তুমনে। আমি ভাবলাম তোমার কাছে তোমার কাছে হবে হয়তো।
ক্যাশ আছে, নিয়ে যাও।
ক্যাশ নিয়ে কি করব? তোমাদের তোমাদের বাড়ি কোথায়, আমাদের বাড়ি কোথায়, ক্যাশ নিয়ে কি করব?
অনলাইন হবে না গো,
আমি ভাবলাম কারোর কাছে সাহায্য পাই আর না পাই, তোমার কাছ থেকে কমসে কম সাহায্য পাবো।
অনলাইন হবে না গো, I am so sorry.
আচ্ছা কি বলবো আর, তোমার উপরে বিশ্বাসটা ভেঙে গেল আমার।
অনলাইন না হলে কি করতে পারি বলো?
কত বিশ্বাস করে তোমাকে ফোন করেছিলাম যে তুমি না আমাকে সাহায্য করবে, আমার একমাত্র ছোট্ট বোন বলে কথা।
ও, অনলাইন হবে না গো, আর আমার ফোন পেটা একটু ডিস্টার্ব করছে আবার।
হুম ঠিক আছে, তাহলে আমি আর কি বল, তাহলে আর কি বলবো,
ওকে, বাই।
চেষ্টা করো কিন্তু। হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, রাখছি।
Bye bye.
হুম ভাই আমার সাথেই কেন এমনটা হয়? আমি যাকে যাকে ভেবে ভাবছি যে এ আমাকে দেবে, এ আমাকে টাকা দেবে, এ আমাকে পয়সা দিতে পারে, তাদের কাছ থেকে পাচ্ছি না ভাই। কি ভাই বান্ধবী, এর এমন বান্ধবী থাকার থেকে না থাকা ভালো ভাই। দুই দুইটা বান্ধবীরা কল করলাম, ঠুকরা কে মেরা প্যার তেরা ইন্তকাম, না মেরা ইন্তকাম দেখি। যাই হোক ভাই দেবে। এখন আরেকজনকে ফোন করবো, ঠিক আছে, যাকে তোমরা সবাই চেনো, আর ইমরান, ঠিক আছে। ইমরান ইমরান কিন্তু জানে না, ঠিক আছে। যাই হোক ইমরানকে আবার কল করবো, ইমরানকে কল করে তারপর দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা ইমরানকে কল লেগে গেছে, এবারে দেখবো ইমরানের কাছ থেকে টাকা চাইবো, কি বলে দেখি। তো বন্ধুরা ইমরান কিন্তু ফোন লাগিয়েছিলাম, ও ঘুরিয়ে করে দিতে মিউট করা। হ্যালো,
হ্যালো,
কোথায় আছিস?
এতে আছি আমদানি কেন?
এ ফোন অনলাইনে টাকা আছে ফোন পেতে?
হ্যাঁ, আসতে বলতে আছে।
ওই গাড়িতে তেল চালা রাস্তার মাঝখানে শেষ হয়ে গেছে, সিরাগলে এসেছিলাম।
তাই ঠিক আছে, আমি একটু জোগাড় করে দেখছি, কল করে
হ্যাঁ
দেখছি যে আমি কল করে কল করে দেখছি।
তোর কাছে নেই?
না, আমার কাছে নেই।
কোথায় আছিস তুই?
আমদানিতে আছি।
চা দোকানে নাকি?
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে দেখ।
ঠিক আছে, আমি ফোন করছি, দাঁড়া।
তো বন্ধুরা তোমরা দেখলেই যে ইমরান কিন্তু মানে যা মানে ওর কাছে ফোন পেতে টাকা নেই, ফোন পেতে টাকা থাকলে অবশ্যই পাঠাতো, এটুকু তো বিশ্বাস আছে ইমরানের উপরে। যাই হোক বন্ধুরা, এবার তোমাদের একটা কথা বলি, এক কে কে শুধু ফোন তুললো, রাহাত ফোন তুললো না শুধু, ঠিক আছে। আর ক টাকা পেয়েছি টোটাল মানে এ করে, তার তো ফোন ফোন পে কাজ করলো না, একশো টাকা পেয়েছি, ঠিক আছে, একশো টাকা তো পেয়েছি। এবারে এবারে আমাকে যে টাকা দিয়েছে, ঠিক আছে, মানে যে টাকা দিয়েছে তাকে আমি কল লাগাবো, কল লাগিয়ে বলবো ভাই ভাই প্র্যাঙ্ক ভিডিও করছিলাম আর একশো টাকাটা তোমাকে আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেন তারপরে তাদের মানে কি তারা কি বলে তারা এটাই দেখবো। আর আর আগে মানে মাসুদ একশো টাকা দিয়েছে তো মাসুদকে আমি কল লাগাবো, ঠিক আছে।
ব্যক্তিকে আপনি কল করেছেন তিনি এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত আছেন।
অন্য কলে ব্যস্ত। এ বাবা।
হ্যালো,
হ্যালো
বলো।
হ্যালো, কোথায় আছো?
বলো। এই বাড়িতে।
বাড়িতে কি করছো এত?
এই বেরোবো।
ও যা, কি বলছি শোনো না,
বলো।
বলি এ তোমাকে একশো টাকা একশো টাকা একশো টাকা এ করে পাঠিয়েছিলে তো?
কেউ না করতো না শুনতে।
যাই হোক ভাই, তোমাকে একশো টাকা করে পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? প্র্যাঙ্ক করছিলাম ভাই তোমার সাথে, বলি দেখি
আমরা বুঝতে পেরেছি, আমি তো তাই বলছি।
আনি আরে আনিসকে তো আমি ফোন লাগালাম, আনিস তো বললো যে এরকম ফোনের প্রবলেম হচ্ছে।
সাথেই কথা হচ্ছে, কনফারেন্স নিচ্ছে।
যে ব্যক্তি।
হ্যালো, তিনজনই কনফারেন্সে আছে, ঠিক আছে? মানে তিনজনকে ফোন করছিলাম একসাথে, তিনজন কনফারেন্সে আছে ভাই।
তো
মুখের ভাষা ঠিক করে ভিডিও চলছে ভাই। তোমাদের তিনজনের কাছ থেকে পয়সা চেয়েছি, তোমাদের তিনজনের কেউ কিন্তু দাওনি আমাকে। হ্যাঁ, মাসুদ ভাই একলা দিয়েছে, মাসুদ ভাই মেরা জিগড়ি। হ্যাঁ
ও ঠিক আছে। আর আমার আমার তো কি হলো দেখলে তো তুমি।
মাসুদ ভাই তোমাকে ওখানে পাঠিয়ে দিচ্ছি ঘুরিয়ে। হ্যাঁ
আচ্ছা তো আমি আমি
হ্যাঁ, একবারও বলবে না যে দিও দিওনি, রেখে দাও।
আমি আমি মাসুদ ভাইকে দিয়ে মাসুদ ভাইকে ফোন করে কি বললাম জিজ্ঞেস করো।
কি বলেছে?
বলে ভিডিও ভিডিও করতেছে মনে হয়, বুঝলি?
ওই জন্যই তো। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ মাসুদ ভাইকে, ঠিক আছে? ঠিক আছে, আমি পয়সা পাঠিয়ে দিচ্ছি এক্ষুনি ঘুরিয়ে। এবারে ইমরানকে বলবো যে ভাই প্র্যাঙ্ক করছিলাম, দেন ওর রিয়াকশানটা দেখবো যে ভাই কাউকে আর ফোন করিস না। হ্যালো, বলি এ কি বলছিস শোন না, পয়সা পাঠাতে হবে না বুঝলি?
আর গাড়ি বলে এক্ষুনি পয়সা
হ্যাঁ,
পয়সা এক্ষুনি ঢেকে তো আমাকে একজন
কে
গাড়ি বললো।
যে দিল তাকে পাঠিয়ে দে ভাই, তোকে সেই prank call বলে আবার কল করে দেখি।
বুঝলে না?
হ্যাঁ কি বলছিস? হ্যালো হ্যালো, prank call করলাম তোকে ভাই, ঠিক আছে? সবাইকে কল করে দেখলাম যে কে কে দেয়, বুঝলি? হ্যাঁ, সেই জন্য কল করলাম। একজন দিয়েছে, আনিস, মাসুদ ভাই, তুই আর আনিস। তুই পাঠিয়ে দিয়েছিস আমাকে?
না না পাঠাইনিস, ঠিক আছে। হ্যাঁ যাই হোক বন্ধুরা, ইমরান কিন্তু মানে অন্যজনের কাছ থেকে টাকা জোগাড় করেছে, ঠিক আছে, অন্যজনের কাছ থেকে ওর ফোন পেতে নিয়েছে, দেন ও আমাকে পাঠাতে যাবে, আমি সেই সময় ফোন করেছি, তোমরা তোমাদের শুনলেই। তো যাই হোক, আমাদের আমার কিন্তু সব বন্ধুকে অসংখ্য ধন্যবাদ, তারা মানে মন থেকে চেষ্টা করেছে, ঠিক আছে। তো বন্ধুরা এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো এরকমই রিলেটিভ ভিডিও দেখতে আমার কিন্তু চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ওয়ান কে সাবস্ক্রাইবার তাড়াতাড়ি করে দাও। আর তোমরা কেমন ভিডিও চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে যে দাদা আমাদের এরকম, আমাদের জন্য এরকম ভিডিও আনো, দেন আমরা তোমাদের সঙ্গে এরকম ভিডিও আনার চেষ্টা করবো, তোমরা যেমন বলবে। তো ভিডিওটা কেমন লাগলো আশা করছি ভালো লাগবে। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীর খেয়াল রাখো বন্ধুরা, টাটা।